আমার সামনে উপবিষ্ট অতি কাছের, অতি নিকটের, অতি মহাব্বতের, হৃদয়ের গহীনে যাদের স্থান, মনের মণিকুঠায় যাদের জায়গা, হীরকখণ্ড চাঁদের সৌন্দর্য তো কাহার মানিয়ে দেয়, তারুণ্যের উচ্ছ্বাস নিয়ে যৌবনের উদ্দীপনা নিয়ে আগত চরম দুর্দিনে মুসলমানদের সিপাহ সালারের দায়িত্বভার পালনকারী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি তারিক বিন জিয়াদ, মুহাম্মদ বিন কাসিম রহিমাহুমাল্লাহর উত্তরসূরি সমবয়সী তরুণ যুবক ভাইরা, স্নেহের কসিকাসারা, তালিবুল ইলম ছাত্র বাবারা, মুরব্বিয়ানে কেরাম, পিতার বয়সে আমার শ্রদ্ধাভাজন বাবাজিরা, পর্দার অন্তরালে বসে থাকা অবলা সরলা সতী সাধবী, হাজারো গুণে গুণান্বিতা আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা মা এবং বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভক্তি প্রণ ইসলামী সম্ভাষণ সালাম জ্ঞাপন করছি। আশা করছি পুরুষোচিত কণ্ঠে সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন জড়তা, কৃপণতা, হীনমন্যতা, জটিলতা এবং বিভিন্ন ব্যস্ততাকে উপেক্ষা করে বার্ড অফ হেভেন, জান্নাতের একটি বাগানে আসার বসার তৌফিক ইনায়েত করলেন। এই জন্য বলুন তো আমরা খুশি না বেজার? খুশির আওয়াজ কি ধীরে হবে নাকি জোরে হবে ভাইজান? খুশি না বেজার? কম না বেশি? হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে শ্রদ্ধাজনিত কণ্ঠে মহান মুনিবের শেখানো ভাষায় শুকুরগুজার হচ্ছি। জবান ছেড়ে দিয়ে এক যুগে উচ্চ স্বরে আওয়াজ দিয়ে শির নত করে বাতিলের অন্তরকে কাঁপানোর লক্ষ্যে ইসলামের পক্ষে শুকরিয়া আদায় করছি সেই রব্বে কারিমের, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। সেই রব্বে কারিম যিনি ছিলেন, যিনি আছেন, তিনিই থাকবেন। এই রব্বে কারিমের জন্য শুকরিয়া আদায় করি। জবান ছেড়ে দিয়ে আওয়াজ তুলে বলুন আলহামদুলিল্লাহ। আমার সাথে সাথে পড়ুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহর সাথে কারো দুশ্মনী আছে ভাই? আল্লাহর নামে তো আসতে নিলেন কেন? শুকরিয়া আদায় করব কার? যতক্ষণ বসে আছি শুকরিয়া আদায় হবে কার? যতদিন এ দেহে এক বিন্দু পরিমাণ ব্লাড বহমান থাকবে শুকরিয়া আদায় করব কার? কোন বাতিলকে ভয় করে আল্লাহর সেই শুকরিয়া থেকে আমরা বঞ্চিত হব না। প্রয়োজনে নিজের দেহ দ্বীনের জন্য, ইসলামের জন্য আমরা বিলুপ্ত করে দেওয়ার জন্য বিলুপ্ত করার পক্ষে আমরা কাজ করে যাব মেহেরবানি করে। তারপরেও আল্লাহর শুকরিয়া থেকে কোনো বাতিল আমাদেরকে বঞ্চিত রাখার দুঃসাহস দেখাবার সাহস পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক?